হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে একটা টিফিন রেসিপি, যেটা বাচ্চা বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। খুব সহজেই অল্প সময়ে তোমরা এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তা দেখা যাক আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্যে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি ছোট এক বাটির আটা, নিয়ে নিচ্ছি হাফ বাটি বেসন। এবার আমি তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি আমি। চাইলে তোমরা কাঁচা আলু দিতে পারো, এতে কিন্তু স্বাদের তফাৎ হবে। এইভাবে গ্রেট করে দিলে আলুর কোনো দানা দানা থাকবে না। দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল দিতে যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা করতে হবে বন্ধুরা। এবার আমি প্যাচুলারের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে সরিয়ে রাখলাম। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে আর দিয়ে দিলাম ব্রেড করে রাখা আদা। ভালো করে এবার আমি একটু ভেজে নেব সাদা জিরে আর আদাটা। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটাকেও আমি একদম ছোট ছোট চপ করে নিয়েছি। আর দিয়ে দিলাম গাজর। গাজরটাকে আমি এইরকমই ছোট ছোট করে চপ করে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভীষণ হেলদি আর টেস্টি হয় খেতে বন্ধুরা, বাড়িতে অবশ্যই তোমরা একবার ট্রাই করবে। এইভাবেই আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে। এবার দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা টমেটো। আমি একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি আবারও একটু মিশিয়ে নেব। লবণটা দেওয়ার ফলে সবজিটা কিন্তু একদম মজে যাবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দেখো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফিরে আসলাম, দেখো ব্যাটারটা কত সুন্দর বসে গেছে। আমি আবারও একটুকুনি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি যেই সবজিটা হালকা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি বড় এক চামচ ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এবার সবকটা উপকরণ দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম। ধনেপাতা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা।
সবার শেষে দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে বন্ধুরা। ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার কিন্তু আমার ব্যাটারটা পুরোই রেডি। এবার তোমাদেরকে ভেজে দেখাবো। এই দেখো, আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে দুটো করে ভাজবো। এই দেখো বন্ধুরা, হাতাটা দিয়ে একটু ছড়িয়ে দেব। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতাটা ওপর থেকে দিলে পরে দেখতে সুন্দর হবে গার্নিশের জন্যে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো ওপরটাও একদম টেনে এসেছে। এবার আমি উল্টে দেব। এই দেখো, চাইলে তোমরা একটা করেও ভেজে নিতে পারো। এই দেখো, এইভাবে আমি উল্টে পাল্টে সব কটা টিফিন রেসিপি ভেজে নেব। এবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসলাম বন্ধুরা আবারও 2 মিনিট পরে। আবার উল্টে দেখাচ্ছি তোমাকে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। দু পিঠ লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এই দেখো বন্ধুরা, সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এইভাবেই আমি সবকটা টিফিন রেসিপি ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার এই যে প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সবকটা টিফিন রেসিপি আমার হয়ে গেছে। তো কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।